এবার চলন্ত ট্রেনের ছিনতাই। পাঁশকুড়ার ভোগপুরে চলন্ত ধৌলি এক্সপ্রেস ট্রেনের ছিনতাই। ছিনতাইকারীদের সঙ্গে খণ্ডযুদ্ধ চলন্ত ট্রেনে। ওই মহিলাকে ছিনতাইকারীরা ধাক্কা মেরে চলন্ত ট্রেন থেকে নিচে ফেলে দেয়। তারপর ওই মহিলার হাত কেটে যায়। দুই ছিনতাইকারী ট্রেন থেকে লাফ দিয়ে কোলাঘাট থানার ভোগপুর গ্রামে ঢুকে পড়ে। গ্রামবাসীরা ওই দুই ছিনতাইকারীকে ধরে গণধোলাই দেয় স্থানীয় বাসিন্দারা। পরে পাঁশকুড়ার আরপিএফ পুলিশ দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করে। আহত ওই মহিলাকে খড়গপুর রেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত মহিলার নাম সুরমা হাজরা। উনি রাড়কেল্লা যাচ্ছিলেন। ওনার ডান হাত কেটে বাদ গেছে।
তোর একটা মাত্র মাত্র মুকুল মুকুল, দেখ, একটা বাচ্চা ছেলেকে বলছে, দেখ, তোর লজ্জা থাকা দরকার রে।